মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার বের হওয়ার পর থেকেই আমরা শুনতে পাচ্ছি যে শাকিব খান এত বড় অভিনেতা, শাকিব খানের এত বড় স্টারডম আছে, কিন্তু আমরা কখনো রায়হান রাফিকে নিয়ে কিছু বলছি না। আমরা শুধু মেগাস্টার শাকিব খানকেই ক্রেডিট দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা কখনোই বলছি না যে রায়হান রাফি এ কী করে দেখিয়েছেন। এখানে কিন্তু আসল ক্রেডিটটা দিতে হচ্ছে ডিরেক্টর রায়হান রাফিকে, কারণ তিনি যেটা করে দেখেছেন সেটা কোনো ডিরেক্টরই বাংলাদেশের এখনো পর্যন্ত করে দেখতে পারেন নাই। ভারতে আপনি রাজামৌলি, লোকেশ কানাকরাজ ও প্রশান্ত নীলের মতো ডিরেক্টর পাবেন, যাদের নাম শুনে দর্শক হলে যায় সিনেমা দেখতে। তাদের নামই যথেষ্ট দর্শককে হলে আনতে। খুব শিগগিরই আমাদের ইন্ডাস্ট্রিতে এমন পর্যায়ে নিজেকে নিয়ে যাবে রায়হান রাফি। সময় আসবে তার সিনেমাতে সুপারস্টার আছে নাকি কোনো নতুন মুখ আছে, এটা আর ম্যাটার করবে না। সিনেমা বানিয়েছে রায়হান রাফি, এতটুকু শুনেই দর্শক হলে যাবে তখন, কারণ এই বান্দা কখনো অল্পতে খুশি হয় না। তার ভেতর ভালো কিছু বানানোর হাঙ্গার রয়েছে, এজন্য সে যার সাথেই কাজ করুক নেক্সট লেভেল কিছু বানানোরই চেষ্টা করে এবং বানাবেও। তাই রায়হান রাফি হতে চলেছে the next big thing in Bangladesh cinema. তাই বলবো রায়হান রাফিকে আমাদের সম্মান করা উচিত এবং তাকে সাপোর্ট করা উচিত, যেন সে আরও বড় বড় এরকম মুভি আমাদেরকে উপহার দিতে পারে। আপনাদের এই বিষয়ে কী মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।